আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা কাটা হচ্ছে দেখতে পারতেছেন, এটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি অনায়াসে গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে দেখতে পারতেছেন কিছু, এই যে দেখতে পাচ্ছেন পাতা শুকিয়ে আছে, এই শুকনো পাতাটা কিন্তু গরু সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই ঘাসটা কিন্তু একবার রোপণ করলে 5 থেকে 6 বছর খাওয়াতে পারেন। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। এই যে দেখেন কাটিংয়ের জন্য ঘাসটা কেটে নেওয়া হচ্ছে। এরকম ঘাস থেকে কিন্তু গরু যদি গরু অথবা ছাগল, ভেড়া, মহিষ পালন করতে পারেন, তাহলে আপনি খুব সহজে আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। এই যে দেখেন এখানে ঘাসটা কাটা হয়েছে, তার আগে যে ঘাসটা কাটা হয়েছে সেই ঘাসে দেখেন কি পরিমাণে চারাগুলি গজিয়েছে। একটি ঝোপ আপনার মিস হয় নাই, প্রতিটি ঝোপে কিন্তু আপনার এই ঘাসটা কিন্তু গজিয়েছে প্রত্যেকটা ঝোপে। তো এই ঘাসটা যদি আপনারা রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।